আস্তে আস্তে।
হুম, ওটা ড্রাই চিলি চিকেন। হ্যাঁ, আর চিকেন ক পিস করে থাকে চিকেন? হুম, আর চিকেন কষা বড় সাইজের তো চিকেন কষা।
তুমি কি সুন্দর সুইমিং করছো তাই তো? দেখিয়ে দাও তো, সবাইকে দেখিয়ে দাও। আমার থেকেও ভালো সুইমিং করে, আমি হচ্ছি গুড ফর নাথিং।
এদিকে আয়, এদিকে আয়, তোকে শিখিয়ে দিচ্ছি কীভাবে করবে। হ্যাঁ,
ওই যে এই বড় পুলে রাখিস না ওকে।
কোনো অসুবিধা নেই, ওর কাছে এ আছে, লাইফ এ আছে। এটা ধরে থাকবে। হ্যাঁ, ওটা না ধরলে হবে, এটা ধরলে হবে না। এবার সোজা বডিটাকে ছেড়ে দাও এরকম ভাবে। ওটা ধরে থাকো রডটা। হুম, পা তোলো, হ্যাঁ পা ছোড়ো, পাটা ছোড়ো, পাটা যেরকম হয় ছোড়ে, পা মারে যেভাবে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি বুঝতে পারছো না, ওরম নয়। ওটা ধরে থাকো, ওটা ধরে থাকো। এরকম আমি যেরকম দেখাচ্ছি ওরকম মারবে মাম্মা। হ্যাঁ, আমি আগে দেখিয়ে দিচ্ছি, এরকম পা মারবে, ঠিক আছে? মারবে, দাঁড়াও আমি ধরছি, আমি ধরছি, আমি ধরছি, চলো মারো মারো। এবার হাতটা ছাড়ো, হাতটা ছেড়ে দাও, আমি আছি, চলো মারো, পা মারো মারো। এবার এবার হাতটা চালাও, দু কানের পাশ দিয়ে হাতটা, পাও মারো, পা মারো, হ্যাঁ, আর হাত চালাও, হাত হাত কানে পাশ দিয়ে, আমি যেরকম করলাম, আমি যেরকম করলাম, আমি যেরকম দেখলে ওরম নয় মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পা মারো, পা মারো, পা বন্ধ করো না, মারো। হুম,
এই আসছি।
কিচ্ছু হবে না, ঠিক আছে? ঝেড়ে নাও, গলা ঝেড়ে নাও।
মুখ দিয়ে, নাক দিয়ে ছাড়ো। হুম, নাক বন্ধ রেখো না, আগে মুখ দিয়ে নাও, নিয়ে নাক দিয়ে ছাড়ো। হুম, হয়েছে? ঠিক আছে। এবার আমার চোয়ালে, চোয়ালটা ভেঙে গেল। ছোট পাছর দেখ, তুই বুঝতে পারলি না, আসবি না তুই।
দেখো দেখো বাবাকে দেখো,
দেখো আমাকে, হাত না মেরেও যাওয়া যায়, বডিটাকে ভাসিয়ে রাখতে।
তুমি কিছু করবে না মানতো
তুমি কিছু করো, তুমি দাঁড়াও, দেখো আগে। দম আছে?
বলছিস? দম আছে এখনো?
হ্যাঁ, তো ডুবিয়েই থাকে।
আরে সাবাস, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। অ্যাপ্রিসিয়েট সবাই দীপ্যমান চ্যাটার্জিকে, অ্যাপ্লস দাও।
দেখলি আমি হাত মারলাম, শুধু হাতটা সোজা রেখে দিই যাতে ধাক্কা না করে। আরো পঞ্চাশ মিটার হলে টানতে পারতাম, কারণ দম শেষ হয়ে গেছে। না তুমি করো না।
ওই দেখ ওই দেখ ওই দেখ, ওটা করছে কিন্তু পুলে, ছোট পুলে করছে। আমার তো এটাও ক্ষমতা নেই।
হ্যাঁ, পা মারো, পা মারো। দেখলে কিরম পা মারলাম আমি? ফটাফট পা মারবে, দুটো পা একসাথে একসাথে।
এই হচ্ছে আমার আজকের আউটফিট। ইভিনিং আমরা বেরোচ্ছি এখন, তো অবশ্যই কমেন্ট সেকশনে বলো কেমন লাগছে। এটা হচ্ছে জুডিওর, আর এই যে, ঠিক আছে। তো চলো এবার সঙ্গে থাকো, দেখতে থাকো। Good evening from Mandarmani. আর আমাদের কিন্তু হোটেলটা সত্যি কথা বলতে গেলে ভীষণই ভালো, সস্তায় পুষ্টিকর হোটেল। আর ট্যারিফ ট্যারিফ নিয়ে আমি তোমাদের সাথে পরে কথা বলবো। তো চলো আপাতত গেট রেডি টু গো। তো চলো এবার আমরা দেখা করি আবার পরে। তো চলে এলাম আমরা এখন রাজুস বিরিয়ানি তান্দুরি হাবে।
বলছি কাকা, বলছি তোমাদের এ হয় কাবাব হয়?
এখানে হেভি খিদে পেয়ে গেছে, কিছু করার নেই। তো দুটো চিকেন রোল অর্ডার দিলাম, ডাবল চিকেন রোল। এখানে আমাদের বলছিল যে egg chicken roll, but egg chicken খাবো না, এগ চিকেন খেলে চিকেনের স্বাদটা পাওয়া যায় না। তো ডাবল চিকেন রোল অর্ডার দিয়েছি। তো মাম্মাম is very hungry. বাবা খিদে পেয়েছে, মুখটা দেখো। এর একটা ব্যাপার আছে, এ না যখনই বাইকে ওঠে তখনই ঘুমিয়ে পড়ে, আর বাইক থেকে নামলেই জেগে ওঠে। এর কিন্তু একটা বিরাট ব্যাপার। এই এতক্ষণ যে আমরা বেরোলাম, আমরা হোটেল থেকে এখানে মনসা মন্দির এখানে এলাম, তো ও কিন্তু ঘুমোতে ঘুমোতে এলো, পুরোটাই ঘুমিয়েছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, যখনই ওকে বাইক থেকে নামালাম ও কিন্তু উঠে পড়লো, কোনো রকম সমস্যা নেই, মানে কিরকম না। তো যাই হোক, তো আসুক চিকেন ডাবল চিকেন রোলটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
কেমন?
ফাটাফাটি।
ভালো? কত নিল এটা?
এটা ডাবল চিকেন রোল নব্বই টাকা, সিঙ্গেল চিকেন রোল হচ্ছে ষাট টাকা। আমি একটা কাবাব নিয়েছি আফগানি, আট পিসের কাবাব একশো সত্তর টাকা।
মানে ভীষণ রিজনেবল প্রাইস,
মারাত্মক, মানে আমাদের কলকাতা লেভেলের প্রাইস এবং কলকাতার থেকে অনেক সময় কম প্রাইস। কলকাতায় এরকম একটা মোটামুটি ছাতা লাগিয়ে, মানে ছাতা লাগিয়ে মানে হচ্ছে মানে আন্ডার the roof যদি কোনো রেস্টুরেন্ট হয়, সেই রেস্টুরেন্টে যদি কাবাব কেউ কেনে, একটা কাবাব মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা কম করে, আট পিসেরই কাবাব। এখানে সেটা একশো সত্তর টাকা।
মানে তোমরা চাইলে আসতেই পারো।
কাবাবের চিকেনের সাইজও খুব ভালো, রোলটাও খুব ভালো এবং হালকা তেলে ভাজবে, খুব হালকা। দেখো
হ্যাঁ, কোনো তেল নেই কিন্তু এই টিস্যুতে।
তেল নেই যে চপচপ করছে তেল একবারে গড়িয়ে পড়ছে তা নয়।
হ্যাঁ, তো জানি না আজ অব্দি কোনো ব্লগার এই কথাটা বলেছে কিনা, মানে সত্যি কথা যে যেখানে খাচ্ছ, আমি তো বলবো না যে যেখানে থাকছো সেখানেই খেতে হবে, কেউ মাথা দিব্যি দেয়নি। আমি তো বলবো তোমরা আগে ব্যাপারটাকে এক্সপ্লোর করো, এক্সপ্লোর করো, খোঁজো, দশ জায়গায় খোঁজো, জিজ্ঞেস করো। বাইরে বেরিয়ে আমি তোমাদেরকে একবার দেখিয়ে দেবো আউটলেটটা, ভেতরটা পুরো এসি। তোমরা চাইলে এখান থেকে খাবার নিয়ে গিয়ে রুমে বসেও খেতে পারো, আর এখানে ডিনার করেও যেতে পারো। আমরা এখন ডিনার করছি কারণ আমরা অলরেডি বলে ফেলেছি রুমে, কিছু বলবার নেই আমাদের। তবে এসে যেটা অনেকটা, তো যেখানে এসে মানে এটা এসে যেখানে বুঝলাম যে আমরা যেই প্রাইসে আমরা হোটেলে খাচ্ছি এর থেকে অনেক দাম কম এখানে কিন্তু অবশ্যই,
আমরা খানিকটা বোকা বেনে গেছি, মানে আমরা যে প্রাইসে ওখানে আড়াই জনে খাচ্ছি সেইটা এখানে মিনিমাম ছজনে খাওয়া যাবে ওইটা।
মানে বুঝতে পারছো কতটা হেলেন হেভেন ডিফারেন্স। তো যাই হোক, আমি ওইখানের মানে ওই রুমের খাবারেরও আমি তোমাকে তোমাদেরকে রিভিউ দেবো। ডেফিনেটলি খাবার ভালো হবে, কারণ খাবারের রিভিউ আমি ওই হোটেলের ভালোই শুনেছি, তবে এটাও কিন্তু বেশ ভালো। আমি রোলটা দেখলাম টেস্ট করে, আর তোমাদের আফগানি চিকেন কাবাব যেটা অর্ডার দিয়ে মানে নিয়ে যাচ্ছি আমরা হোটেলে, তো সেটাও খাওয়ার সময় আমরা আমি অন্তত অবশ্যই তোমাদেরকে রিভিউ দেবো। তো যাই হোক, আমি এটাই বলবো যে তোমরা যখন আসছো মন্দারমণি, আমি চাইবো তোমরা এক্সপ্লোর করো। এক্সপ্লোর করে আমি তো বলবো কখনোই না যে তোমরা হোটেলে থাকছো হোটেলে খাও, মানে এটা অনেকে হয়তো যারা দেখছো তারা হয়তো খারাপ ভাববে, কিন্তু ভাই টাকাটা matter, money matter, money fact আর মানি ট্রুথ, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, তো চলো আমরা বাকিটাকে এখন হোটেলে শেয়ার করছি। আর মিনওয়াইল যদি এখানে একটু এক্সপ্লোর করি এখানে ঘোরাঘুরিটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে এটা হচ্ছে Raju's tandoori and biryani house. এটা বাঁদিকে পড়ছে তোমাদের মন্দারমণি বিচ, মানে মনসা মন্দির। আর এই দিকটা তোমাদের যেই দিকটা থেকে আমরা এলাম সেই দিকটা। আর এখানে দেখো পুজো হচ্ছে, মানে আমি উঠতাম কিন্তু যেহেতু চিকেন খেয়েছি সেই জন্য উঠছি না। আমি মন্দারমণিতে কম করে না হলেও এই নিয়ে পাঁচবার এলাম, আমি প্রথমবার এখানে মন্দিরে পুজো হতে দেখছি, মানে আজ অবধি মন্দিরে আমি পুজো হতে দেখিনি, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর এটা হচ্ছে টেম্পলটা। আর তোমরা অনেকে এসছো মন্দারমণিতে, আমি তবে মার্কেটটা বেশি এবার এক্সপ্লোর করিনি, কারণ মার্কেট উনিশ বিশ একই, আমাদের কলকাতাতেও যা পাওয়া যায় এখানেও তাই পাওয়া যায়, সেম জিনিসই আছে। তবে ওই ঝিনুকের মেটেরিয়ালস অনেক বেশি, তবে আর কিছু কিনিনি, কারণ কিনতে গেলে ক্যারি করতে হবে, ক্যারি করতে গেলে যদি ভেঙে ভুঙে যায়, তো সেই জন্য আর কিচ্ছু কিনিনি। তো যাই হোক, তো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও কেমন লাগছে তোমাদের ব্লগটা। আর এখনও অবধি যারা লাইক করোনি প্লিজ একটা লাইক করে দিও।
দাঁড়া আমি খুলে দিই।
হ্যাঁ ওই তো শেয়ার করছি। এই দেখো সমুদ্র অনেক দূরে, সবাই খুব মজা করছে। আমরা আর অত দূর যাব না, কারণ সন্ধ্যেবেলায় খুব মজা করেছি আমরা। তোমাদেরকে একটু হালকা করে শেয়ার করে দিই।
ভাবছিলাম এখানে তিনজন মিলে একটু বসবো, কিন্তু দীপমান আমাকে বললো যে বসবি একটু? হ্যাঁ, আমি বললাম না রে, আর দিচ্ছে না শরীর, এত টায়ার্ড ছিলাম। তো ভাবলাম যে অলরেডি ঘড়ি কাটা তখন সাড়ে নটা বেজে গেছে, এবার ভাবলাম না আস্তে আস্তে এবার হোটেলের দিকে এগোতে হবে, তো সেই জন্য আর আমরা বসিনি। আর এটাই তোমাদেরকে দূর থেকে দেখালাম, এই এটাই আমি দেখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
It's now dinner time. আমরা এসে গেছি হোটেলে। এখানে আছে আমাদের এগ ফ্রাইড রাইস, এখানে আছে চিকেন কষা, এখানে আছে ভাত মাম্মামে, আর এখানে আছে চিলি চিকেন ড্রাই, আর এইখানে হচ্ছে এটা কি
ওটা আফগানি কাবাব।
আফগানি কাবাব। ওইখান থেকে নিলাম রাজু ধাবা থেকে। কুকারে খিদে পেয়ে গেছে, এবার খাইয়ে দিই ওকে।
দাঁড়িয়ে আছে।
আহা গো, তুই হুম করলি প্রথমে, আবার বলছি খুব ঝাল।
টেস্টি, কিন্তু একটু ঝাল। হ্যাঁ, তো বাইরের খাবার একটু ঝাল হয়, মায়ের মতো থোড়ি রান্না করবে। তা তোমার জন্য কি আছে রাত্রে? ডেয়ারি মিল্ক টুকটুক করে খেয়ে নাও।
হ্যাঁ প্রমিস।
খাবারটা টেস্টি তো?
কিন্তু একটু ঝাল।
আচ্ছা ঠিক আছে, ঝাল খেতে শিখতে হবে।
ও ঝাল খেতে শিখতে হবে মা, ঝাল খেতে শিখতে হবে।
ওটা আটকে গেছে, আমি একবার মুখ ধুয়ে দেবো, আমি একবার মুখ ধুয়ে দেবো না।
হ্যাঁ, খাও খাও খাও, কিচ্ছু হবে না।
চিকেন ভাতটা মামামের খুব ঝাল লাগলো, সেই জন্য এগ ফ্রাইড রাইস খাচ্ছেও। এটা ভালো মানতো,
ঝাল নেই।
ঝাল নেই। আর চিকেন রাইসটা কি ঝাল ছিল? হুম,
তুমি জল দিয়ে তো বলে।
ওটা ঝোলটা দিয়েছি বলে, নাহলে কি শুকনো শুকনো খেতিস নাকি? ঝোলটা দিয়ে তো মেখেই ভাত খেতে হয়। যাই হোক, এই ভাতটা আমি খেয়ে নেবো। দীপ্যমান এটা যতটা আছে ততটা খেয়ে নেবে, কারণ মাম্মাম তো এটা পুরোটা খাবে না। আর আমি এমনিতে ভাতই খেতাম, আমি ফ্রাইড রাইস খেতামও না। রাইসটা খারাপ না, রাইসটা বেশ ভালোই খেতে, আর হালকা একটা মিষ্টি ঘিয়ের ফ্লেভার আছে, ভালো লাগলো খেতে। আর কোনো রিচ নেই, ঝাল নেই। বাচ্চাদের জন্য, ও ওরা হয়তো ভেবেছিল বাচ্চা খাবে সেই জন্য এইভাবে বানিয়েছে। আমারই বলতে বোধহয় ভুলে গেছিলো যে চিকেনটা খাবে। এই দেখো ওর অবস্থা, আমার চোখ দেখো বন্ধ হয়ে আসছে, আমি আর পারছি না তাকিয়ে থাকতে। এখন ঘড়ি কাটায় সাড়ে দশটা বাজে, এবার ঘুমোতে যাবো, খেয়ে দিয়ে নিই থাকতে, এবার খেয়ে দিয়েই চুপচাপ শুয়ে পড়বো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে ওটা টুং করে বাজিয়ে দেবে, আর পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতন বিদায় হচ্ছি, আর আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, চোখ কান নাক খোলা, মানে কান নাক বলছি সরি, চোখ কান খোলা রেখো, আর ভালো ভালো খাও, ভালো ভালো চিন্তা করো। চলো টাটা।